আমি সিউড়ি তিলপাড়া ব্যারেজ চলে এসেছি। প্রথমত প্রশাসনের যে নোটিশটা দেওয়া আছে সেটা বলি। আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত সিউড়ি যোগাযোগ ব্যবস্থা একদমই বন্ধ এবং গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকার জন্য জনগণ খুব অসুবিধার মুখে পড়েছে। তাদের একটাই দাবি, এই যোগাযোগ ব্যবস্থা যেন খুব তাড়াতাড়ি হয়। তাদের প্রশাসনের তৎপরতায় খুব তাড়াতাড়ি কাজও চলছে। তো দেখুন, এই যে এই পাথরগুলো একটা খাঁচার মধ্যে বেঁধে সেটাকে যেখানে পাথর বা মাটি সরে গেছে সেই জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। কারণ ওয়েদার খারাপ হয়ে গেলে কিন্তু এখানে কাজ করা মুশকিল হয়ে যাবে। এখন বৃষ্টি নেই, তার জন্য কাজটা খুব জোর চলছে।
তবে এখানে বড় ধরনের।
দুর্ঘটনা ঘটতে পারতো, সেটা থেকে এড়ানো গেল। এখন দেখাই যাক কত তাড়াতাড়ি কাজ হয়। একত্রিশে আগস্টের মধ্যে কি পারবে, সেটাই এখন প্রশ্ন থাকছে, না আরও বাড়বে। তবে এইরকম হলে যে রুটগুলো দেওয়া হয়েছে পরিবহনের জন্য, সেই জায়গাগুলোই গাড়িগুলো চললে সেখানে কিন্তু অনেক গাড়ি ফেঁসে যাচ্ছে, কিংবা সাঁইথিয়া বা বিভিন্ন জায়গায় প্রচণ্ড জ্যাম হচ্ছে। তো এখন মানুষ খুব দুর্ভোগের মধ্যে আছে। এখন দেখাই যাক, সময় কথা বলবে, সময়ের মধ্যে হচ্ছে না হয় না। তো এখন মানুষ আরেকটা জিনিস দাবি করছে, এখানে অবৈধভাবে বালি চুরি হয়েছে, এই কারণেও হয়তো ফাটলটা দেখা দিয়েছে। এটাই এখন তাদের দেখা।